দিগন্ত বিস্তৃত জলরাশি, চারিপাশে ঘন ম্যানগ্রোভের অরণ্য, আমাদের কৌতূহলী চোখ বাঘের সন্ধানে, তারই সাথে রয়েছে রকমারি ভুরিভোজ। এই সব কিছু নিয়েই শুরু হতে চলেছে আমাদের দুরাত্রি তিন দিনের সুন্দরবন সফর। আর এই বর্ষার মরশুমে বৃষ্টিমুখর দিনে সুন্দরবনে শুরু হয়ে গেছে ইলিশ উৎসব। সুন্দরবন আপনারা কিভাবে যাবেন, কত খরচ হতে পারে, তার সমস্ত এ টু জেড ইনফরমেশান নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো বন্ধুরা, প্রতিবারের মতোই আমরা আমাদের জার্নিটা আজকে শুরু করেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে। তো আমাদের ট্রেন রয়েছে গৌড় এক্সপ্রেস, রাত্রি একটার সময়, এখন বাজছে সাড়ে বারোটা মতো। আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। ঝমঝম করে চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, স্টেশন চত্বর কিন্তু পুরোপুরি ফাঁকা। তো ট্রেন এলেই আমরা কিন্তু উঠে যাব আমাদের যে আজকে কম্পার্টমেন্ট এস ফোর।
ঘড়িতে রাত্রি একটা তিন। Train number one three one five four Gaur Express দু নম্বর প্ল্যাটফর্মে আসলো। যথারীতি আমরা ট্রেনে উঠে পড়লাম। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে।
সকাল পাঁচটা পঁয়তাল্লিশের ক্যানিং লোকাল শিয়ালদা সাউথ ডিভিশনের ষোলো নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। তো যথারীতি আমরা ট্রেনে উঠে গেলাম। এই ট্রেনে ক্যানিং পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। টিকিট মূল্য আছে দশ টাকা।
তো বন্ধুরা, শিয়ালদা সাউথের ষোলো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ক্যানিং লোকাল দিয়ে দিয়েছে। পাঁচটা পঁয়তাল্লিশে টাইম, আমরা ট্রেনে যথারীতি উঠে যাচ্ছি।
আমরা সকাল পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেনটা ধরেছিলাম। চাইলে আপনারা সাড়ে ছটা অথবা সাতটা বিয়াল্লিশের ট্রেনটা ধরেও ক্যানিং সঠিক সময়ে পৌঁছাতে পারবেন।
কলকাতা শহরের ব্যস্ততাকে ছাড়িয়ে নির্জনতাকে সঙ্গে করে একটা দুটো করে প্রায় ষোলোটা স্টেশন ছাড়িয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে।
প্রকৃতির এই সুন্দর রূপই জানান দিচ্ছে আমরা প্রায় ক্যানিং স্টেশনের কাছে পৌঁছাতে চলেছি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে নেমে গিয়েছি ক্যানিং স্টেশনে। তো ক্যানিং স্টেশনের পাশেই রয়েছে বনবিবিতলা অটো স্ট্যান্ড। তো ওই অটো স্ট্যান্ডে আমরা চলে যাব। ওখান থেকে আমাদের যে ট্রাভেল এজেন্সি আজকের সাগর সঙ্গম ট্রাভেল, তো ওনারা লোক পাঠিয়ে দেবেন। ওই অটোতে করে আমরা চলে যাব সোনাখালীর ঘাট। সেখান থেকে আমরা সোনাখালীর ঘাটে গিয়ে আমরা উঠে যাব লঞ্চে বা বোটে। তারপর সারা দিনটা কিন্তু আমাদের আজকে বোটেই কাটবে। চলো। তো এই ক্যানিং স্টেশনে নেমেই একদম স্টেশনের ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার এবং তার পাশেই কিন্তু সমস্ত ট্রাভেল এজেন্সিগুলোর অফিস রয়েছে। তো আমাদের যেটা ট্রাভেল এজেন্সি ছিল সেটা হচ্ছে Sagar Sangam Balgobinda travel agency.
Ticket কাউন্টারের পাশে অনেকগুলি ট্রাভেল এজেন্সির অফিস আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন অথবা আগে থেকেই ফোন করে বুকিং করে রাখতে পারেন। এনারা ক্যানিং টু ক্যানিং পরিষেবা দিয়ে থাকেন, অর্থাৎ ওনারা ক্যানিং থেকে আপনাদেরকে নিয়ে যাবেন এবং বাড়ি আসার দিন আপনাদেরকে ক্যানিং স্টেশনে ছেড়ে দিয়ে যাবেন।
এই হলো ক্যানিং স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়েই একদম ডান দিকে স্টেশনের সামনেই হচ্ছে বনবিবিতলা অটো স্ট্যান্ড।
এখান থেকে আমরা অটোতে উঠে পড়লাম। এরপরে আমরা চললাম সোনাখালী ঘাটের দিকে।
তো অটোতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো জার্নি করে আমরা পৌঁছে গেলাম সোনাখালীর ঘাট। এই হচ্ছে সোনাখালী জেটি ঘাট। আমাদের আজকে বোটের নাম আসমা। সোনাখালী জেটি ঘাট থেকে আমরা কিন্তু আমাদের বোট, আজকের বোট হচ্ছে আসমা, আসমাতে উঠে গিয়েছি। প্রথমে আমি নিচটা একটুখানি ঘুরে দেখাই।
বোটের নিচের অংশটি খানিকটা রুমের মতো দেখতে। এখানে অনেকগুলি বেড করা আছে, বেডগুলিতে বিছানাপত্রও রাখা রয়েছে, বালিশপত্র আছে। আপনারা চাইলে এখানে রেস্টও করতে পারবেন। এবং তার সামনেই রয়েছে বোটের রান্নাঘর, যেখানে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার সব কিছুই কিন্তু এই বোটের রান্নাঘরেই রান্না হয়। এবং সামনেই রয়েছে দুটি ওয়াশরুম।
এবার আপনাদের বোটের ওপরের দিকটা একটুখানি ঘুরে দেখাবো। সামনের দিক থেকে বোটটা অনেকটা এইরকম। শুরুতেই রয়েছে নাবিকের রুম, তার পিছনেই রয়েছে একটা সুন্দর মতো রেস্ট করার জায়গা, যেখানে আপনারা শুয়ে বসে বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে পারবেন। তার পিছনের দিকে দেখতে পাচ্ছেন অনেকটা বড় স্পেস রয়েছে, যেখানে চেয়ার টেবিল সাজানো রয়েছে। এখানে আপনারা বসে সময় কাটাতে পারেন এবং দুপুরের যে খাওয়া দাওয়া লাঞ্চ এখানে বসেই কিন্তু করতে হবে।
এখন এগুলোকে সাজানো গোছানো হবে, তারপর কিন্তু আমাদের বোট আজকের গন্তব্যস্থলের উদ্দেশ্যে ছেড়ে দেবে।
প্রায় তিরিশ জন মতন সহযাত্রীকে সঙ্গে নিয়ে সুন্দরবনের প্রথম দিনের সফর আমরা শুরু করলাম। বোট অলরেডি ছেড়ে দিয়েছে।
তো অলরেডি আমাদের যে সকালের টিফিন, তো সেটা বিতরণ শুরু হয়ে গেছে। টিফিনের মধ্যে কি কি আছে আমি একটু দেখাই।
ব্রেকফাস্টে হাজির গরম গরম লুচি, তার সাথে আলুর দম এবং মিষ্টি।
তো বন্ধুরা, সকালে জলখাবার শেষ করে কিন্তু আমাদের এসে গেল গরম গরম চা। তো গরম চায়ে চুমুক দিয়ে এই যে আমাদের হোগলা নদী, এই হোগলা নদী বেয়ে কিন্তু আমাদের এই নৌকা এখন এগিয়ে চলবে গোসাবার উদ্দেশ্যে।
আমাদের বোট এখন চলেছে হোগলা নদীর ওপর দিয়ে বাসন্তী সেতু অতিক্রম করে। এই বাসন্তী সেতু বাসন্তী হাইরোড ধরে গদখালিকে কলকাতার সাথে যুক্ত করেছে এবং তার সাথেই দেখতে পাচ্ছি ম্যানগ্রোভের গভীর বনভূমি।
গরম চায়ের পর এসে গিয়েছে চিংড়ির পকোড়া। খেয়ে একটু বলি, দাদা, মাছের টেস্ট কিরকম? দারুণ দারুণ ভাই। আচ্ছা,
সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূল অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত অপরূপ বনভূমি, যা ভারত ও বাংলাদেশ জুড়ে বিস্তৃত প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এক অখণ্ড বনভূমি, যার মধ্যে চৌত্রিশ পার্সেন্ট রয়েছে আমাদের ভারতের মধ্যে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ সুন্দরবন জাতীয় উদ্যান। এই নদী, নালা, খাড়ি, বিলে মাছ ও কাঁকড়া ধরা, গভীর বনের মধু সংগ্রহ করা এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা। গভীর ম্যানগ্রোভ অরণ্য প্রায় বছরের পর বছর ধরে মোকাবিলা করে চলেছে বিধ্বংসী সব ঘূর্ণিঝড়ের সাথে।
আমি এখন এই মুহূর্তে একদম আমাদের যে লঞ্চ, লঞ্চের একদম প্রান্তে মানে কিনারায় বসে আছি। এই জায়গাটায় বসলে কিন্তু মনে হচ্ছে যে আজকে সারাদিন যেন এইভাবে এই নৌকাতে ঘুরতে ঘুরতে যেন পুরোটা দিন এইভাবে কাটিয়ে দেবো। তার সাথে আজকের এই সুন্দর ওয়েদার, মেঘ বৃষ্টির ওয়েদার, তার সাথে সারাদিন ধরে কিন্তু আমাদের চলবে আজকে চরম খাওয়া দাওয়া। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এখন মধ্যাহ্ন ভোজের দিকে এগিয়ে যাচ্ছি। বারোটা তেরো বেজে গিয়েছে, এরপরে কিন্তু আমাদের লাঞ্চ হবে কিছুটা পরে। আচ্ছা বেশ, ভিডিওতে চলে আসবে তুমি।
হ্যাঁ, দেখবো আমরা পরে।
একদম।
আমাদের এই ছোট্ট নাবিক সাহেব খুব মনোযোগের সহিত লঞ্চ চালিয়ে চলেছে, সাথে আমরা বোটের দুধারে বসে প্রকৃতিকে অনুভব করছি। আমরা সকলেই দুপাশের এই ঘন ম্যানগ্রোভ জঙ্গলের দিকে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছি বাঘমামার দেখা পাওয়ার জন্য। বর্ষার এই সুন্দরবন সফরে বাঘের দেখা কি আদৌ মিলবে, নাকি নিরাশ হয়ে বাড়ি ফিরতে হবে আমাদের এই সুন্দরবন সফর থেকে? জানতে হলে আপনাদেরকে সুন্দরবন সিরিজের দুটি পর্বই দেখতে হবে।
বন্ধুরা, আজকে সুন্দরবনের এই ইলিশ উৎসবের মাঝে আজকে আমাদের ভ্রমণ সঙ্গী গ্রীষ্মী দাসের happy birthday. Birthday to you.
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে।
তো বন্ধুরা, সুন্দরবনে আজকে এই ইলিশ উৎসবে এসে বাঘের দেখা মিলবে কিনা বলা মুশকিল, তবে বাঘের পরিবর্তে কিন্তু আমরা এখানে এক বইয়ের দেখা পেয়েছি। দেখো, অনেকটি বোট জার্নি করে আমরা এখন এসে পৌঁছালাম এই সুন্দরবন এরিয়ার সবথেকে বড় মার্কেট গোসাবা অঞ্চলে। তো এই মার্কেটটা একটুখানি ঘুরে দেখাবো।
জঙ্গলে বাঘের দেখা যদি নাও মেলে, এই সমস্ত দোকান থেকে ছোট ছোট বাঘের বাচ্চার দেখা কিন্তু অবশ্যই মিলবে।
আমরা এসে গিয়েছি বেকন বাংলো, বেকন সাহেবের যে বাংলো গোসাবা সাউথ চব্বিশ পরগনা। এখানকার টিকিট মূল্য রয়েছে পাঁচ টাকা। চলো,
এই বেকন বাংলোর একটা ইতিহাস আছে। নাম বেকন হলেও এটা তৈরি করেছিলেন ড্যানিয়েল হ্যামিল্টন নামে এক ইংরেজ সাহেব। ইনি ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। উনিশশো তিন সালে হ্যামিল্টন গোসাবায় আসেন। সম্রাট অশোকের আদর্শে দীক্ষিত হয়ে মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য হ্যামিল্টন সাহেব গোসাবায় আসেন।
এটা হচ্ছে বেকন বাংলোর সাইড ভিউটা। এরপর আমি বেকন বাংলোর ভেতরে ঢুকে যাব।
সুন্দরবন সফরের প্রথম দিনেই প্রথম সাইটসিং হলো আমাদের হ্যামিল্টন বাংলো বা বেকন বাংলো।
পুরোটাই একটা সাজানো গোছানো কাঠের বাড়ি, বেশ ভালো জায়গা এটা।
বাংলোটির মাঝখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বড় মূর্তি।
তো বেকন বাংলোর পাশেই রয়েছে গোসাবা থানা। সুন্দরবনের যে খাঁটি মধু, দাদা মধু কত করে আছে দাম? ছশো টাকা। ওটা কত, এক কেজি? আচ্ছা, তো বেকন বাংলো দেখে আমরা আবার আমাদের বোট আজমাতে ফিরে এসেছি। এরপর আমরা বোটে উঠে চলে যাব পরবর্তী গন্তব্যস্থলের দিকে। তো আমাদের এই লঞ্চের দোতলায় ঠিক একদম মাঝখানে এরকম একটা সুন্দর রুমের মতো জায়গা করা আছে, যেখানে বসে কিন্তু আপনারা বেশ কিছুটা বিশ্রাম নিতে পারবেন। চারদিকে কিন্তু বেশ খোলামেলা হাওয়া দিচ্ছে, দারুণ জায়গাটা, বেশ সুন্দর। তার সাথে এরকম একটা মিরর রয়েছে, দেখে দাও। তো এরপর আমরা একটুখানি নিচে যাব, নিচের পরিবেশটা কিরকম চলন্ত বোটে সেটাও আপনাদের দেখাবো।
বিশাল এই জলরাশির সামনে খোলা আকাশের সাথে নিজেকে ক্যামেরাবন্দি করার সুযোগ কেউই কিন্তু মিস করছে না। আর মাঝে মধ্যে ইচ্ছে হলেই লঞ্চের নিচে গিয়ে জানালা দিয়ে নদীর জল ও প্রকৃতি দেখতে বেশ সুন্দর লাগছে।
তো বন্ধুরা, ঘড়িতে এখন প্রায় দুপুর তিনটের কাছাকাছি বেজে গিয়েছে। তো আমাদের বোটের মধ্যে আজকের যে লাঞ্চ সেটাও পরিবেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। দাদা, খাবার দাবার কিরকম লাগছে? টেস্ট সব ঠিক আছে তো? আচ্ছা, ইলিশ উৎসবে ইলিশ কিরকম লাগছে? না, ইলিশ এখনো পড়েনি। আচ্ছা, ইলিশ এখনো আসেনি। দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে, তিনটে মতো বেজে গিয়েছে। তো আমি এবার খেতে বসে গিয়েছি, দেখি দুপুরের লাঞ্চে কি কি মেনু থাকছে।
ইলিশ উৎসবের প্রথম দিনে দুপুরের মেনুতে ছিল, প্রথমে পড়ে গেল লেবু, তারপরে এলো গরম গরম সাদা ভাত, সঙ্গে মুচমুচে বেগুনি এবং মুড়ি ঘন্টের ডাল। তারপরে চলে এলো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক, তারপরে এলো ইলিশ পাতুরি এবং তার সঙ্গেই এলো দই ইলিশ।
ইলিশ উৎসবে দাদার ইলিশ কীরকম লাগছে?
খুব ভালো।
আচ্ছা, আজকে আছে ইলিশ ভাপা আর ইলিশ দই ইলিশ।
তবে তো প্রথম দিন আজকে দই, আজকে প্রথম দিন, আজকে তো মোটামুটি ভালো আছে, পরের দিনগুলো দেখি কেমন লাগে।
আচ্ছা,
শেষ পাতে চলে এলো চাটনি, পাঁপড়।
দুপুরের খাবার শেষ করে কিন্তু টাটকা ফলেরও ব্যবস্থা রয়েছে। তো এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। দুরাত্রি তিন দিনের ইলিশ উৎসবের এই সুন্দরবন সফর আমরা করেছিলাম সাগর সঙ্গম ট্রাভেল এজেন্সির সাথে। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ট্যুর প্যাকেজটি থাকবে Canning to Canning. Package cost বত্রিশশো টাকা পার হেড। আপনাদেরকে ক্যানিং থেকে অটোতে করে সোনাখালীর ঘাটে নিয়ে যাওয়া, দুদিন ধরে বোটে ঘোরাঘুরি এবং সারাদিনকার যে খাওয়া দাওয়া সবই কিন্তু ওনারাই করাবেন এবং তার সাথে দুদিন যে রাত্রে আপনারা হোটেলে থাকবেন সেটাও কিন্তু এই বত্রিশশো টাকার মধ্যেই।
তাহলে বন্ধুরা ঘড়িতে এখন বিকাল সাড়ে পাঁচটা। আমরা বোট থেকে নেমে গেলাম। জায়গাটা হচ্ছে পাখিরালয়। এখানে আমরা হোটেলে আজকে রাতে রাত্রিনিবাস করব।
পাখিরালয়ে সুন্দর একটি রিসর্টে এসে আমরা পৌঁছালাম সন্ধ্যার দিকে। রিসর্টটির নাম হচ্ছে সোনার বাংলা রিসর্ট। চারিদিকে সবুজ গাছপালা ঘেরা রিসর্টটি কিন্তু বেশ সুন্দর। এখানে আগামী দুটো দিন আমরা কাটাতে চলেছি। রিসর্টের মাঝখানে একটি ছোট্ট পুকুরও রয়েছে। রিসর্টের সামনেই এক কোনায় রয়েছে একটি খোলামেলা ডাইনিং প্লেস। রাতের খাবারটা কিন্তু আপনাদের এখানে এসে খেতে হবে।
এই বন্ধুরা, আমরা আমাদের এই রুম নাম্বার ফাইভে এন্ট্রি নিলাম। রুম ট্যুরটা একটুখানি আপনাদের করাই। রুম কিন্তু সত্যি একদম দারুণ রুম, যথেষ্ট সুন্দর রুম, পুরো নিট অ্যান্ড ক্লিন। এই দেখুন দুটো বেশ বড় বড় বেড রয়েছে, এখানে চারজন কিন্তু অনায়াসে থাকা যাবে। যদিও আমরা এখানে আজকে দুজনই থাকবো। এরকম একটা টি টেবিল রয়েছে, পুরো একদম দেয়ালের অর্ধেক পর্যন্ত কিন্তু টাইলস বসানো আছে। মেঝেটা একবার দেখাই, যথেষ্ট পরিষ্কার। এরপর চলে যাব ওয়াশরুমের দিকে। রুমের এক কোনায় ছোট্ট একটা ডাস্টবিন আছে। আচ্ছা, এই দিকটাতে একটা জানলা আছে, জানলাটা একটু খুলে দেখি কি দেখা যাচ্ছে। বাহ, সুন্দর প্রকৃতি, ধানের ক্ষেত, সবুজ গাছপালা কিন্তু এই জানলা খুললেই দেখা যাচ্ছে। দূরে ওইদিকে বেশ কিছু হোটেলও দেখা যাচ্ছে। এই রয়েছে বেসিন, তার সাথে ছোট্ট একটা মিরর। এই হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার। ওয়াশরুমে একটি টাওয়েল দেওয়া রয়েছে আগে থেকেই। এই হচ্ছে শাওয়ার। বাদ বাকি সব মিলিয়ে কিন্তু রুম যথেষ্টই ভালো বলা যেতেই পারে, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয় আশা করছি। এখানে দুটি ফ্যানও রয়েছে।
এই যে আমাদের হোটেলটা, এটার অবস্থানটা কোথায় আমি একটু বলে রাখি। এটা হচ্ছে আমাদের যে পাখিরালয়, ওই পাখিরালয়ে নেমে আপনাদেরকে কিছুটা দু পাঁচ মিনিটের মতো হেঁটে আসতে হবে, তাহলেই কিন্তু এই ছোট্ট একটি রিসর্ট। এবং এই রিসর্টটিকে চারদিকে কিন্তু জলাভূমি দ্বারা বেষ্টিত করা রয়েছে। চারিদিকে নদী, মাঝখানে কিন্তু ছোট্ট একটা রিসর্ট। ম্যাপটা যদি খুলে দেখেন তাহলেই কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দারুণ এক জায়গা।
সন্ধ্যাবেলায় রিসোর্টের পরিবেশটা দেখুন কি সুন্দর, নিচে সবুজ ঘাস এবং দূরে ওই নীল আকাশ। চাইলে আপনারা রিসোর্টের আশেপাশটা সন্ধ্যাবেলায় একটু ঘুরে দেখতে পারেন।
তো বন্ধুরা, রুমে ঢুকে স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা একটুখানি বাইরে বেরিয়ে পড়লাম।
আজ সন্ধ্যাবেলায় আমাদের রিসোর্টে হবে ঝুমুর নৃত্য, সঙ্গে থাকবে চিকেন পকোড়া ও কফি।
তো বন্ধুরা, ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা মতো বেজে গিয়েছে। আমরা এখন আমাদের ডিনার টেবিলের দিকে যাচ্ছি। রাতের ডিনারটা কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নেব। দেখাবো ডিনারে কী কী রয়েছে। তো রাতের ডিনারে আজকে আমাদের এসে গিয়েছে ভাত, ডাল, তার সাথে আলু ভাজা, স্যালাড এবং গরম গরম মটন। মটনটা একটু দেখাও,
লাল লাল।
বলো মটন কেমন?
ইলিশ উৎসবের প্রথম দিন অর্থাৎ সুন্দরবন সফরের প্রথম পর্ব আমাদের এইখানেই শেষ হলো। পরবর্তী পর্বে আমরা সুন্দরবনের মেন অরণ্যে প্রবেশ করতে চলেছি। বাঘ থেকে শুরু করে যাবতীয় যা কিছু জীবজন্তু কিন্তু আমরা আগামী দিনই দেখব, সুতরাং পরের পর্বটা দেখতে মিস করবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হবে সুন্দরবন দ্বিতীয় পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।